আমাকে চিরতরে ভুলে যাও। Forget me forever. Forget me forever. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে, ফরএভার মানে চিরতরে। তুমি কিছু বলছো না কেন? Why don't you say something? Why don't you say something? এখানে হোয়াই মানে কেন, ডন্ট মানে না, ইউ মানে তুমি, সে মানে বলা, সামথিং মানে কিছু। Why don't you say something? আমার সময় নেই। I don't have time. I don't have time. আমার সময় নেই। আপনি কি বাড়িতে যাচ্ছেন? Are you going to home? Are you going to home? আপনি কি বাড়িতে যাচ্ছেন? কতক্ষণ আপনি এখানে? How long are you here for? How long are you here for? আমি গোসল করতে যাচ্ছি। I am going to take a bath. I am going to take a bath. আমার জন্য কিছু করো। Do something for me. Do something for me. এখানে ডু মানে করা, সামথিং কিছু, ফর মি আমার জন্য। Do something for me অর্থাৎ আমার জন্য কিছু করো। আমার কিছু কাজ আছে। I have some work. I have আমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক কাজ। I have some work. আমার কিছু কাজ আছে। তাকে আসতে বলেন। Tell him to come. Tell him to come. তাকে আসতে বলেন। এখানে টেল মানে বলা, হিম মানে তাকে, টু কাম আসতে। আমি ভয় পাই না। I am not afraid. I am not afraid. আমি ভয় পাই না। তোমার বোন কোথায়? Where is your sister? Where is your sister? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, সিস্টার মানে বোন। Where is your sister? তোমার বোন কোথায়? একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. One day everything will be fine. One day একদিন, এভরিথিং মানে সব কিছু, will be হবে, ফাইন মানে ঠিক। এখানে one day everything will be fine. তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? What do you think of yourself? এখানে হোয়াট মানে কি, ডু মানে করো, ইউ মানে তুমি, থিঙ্ক ফর your self নিজেকে। তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। I am sorry to keep you waiting. I am sorry to keep you waiting. I am sorry দুঃখিত, টু কিপ রাখতে, ইউ মানে তোমাকে, ওয়েটিং মানে অপেক্ষায়। I am sorry to keep you waiting অর্থাৎ তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত।
আমি এখানে 3 সপ্তাহের জন্য আছি। I am here for 3 weeks. I am here for 3 weeks. এখানে I am মানে আমি, হেয়ার মানে এখানে, ফর 3 উইকস 3 সপ্তাহের জন্য। তুমি খুব সাহসী। You are very brave. You are very brave. You মানে তুমি, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। You are very brave. তুমি খুব সাহসী। তুমি এটা করো। You do it. You do it. You মানে তুমি, ডু মানে করো, ইট মানে এটা। You do it অর্থাৎ তুমি এটা করো। আমার এখন যাওয়া উচিত। I should go now. I should go now. I মানে আমার, শুড মানে উচিত, গো যাওয়া, নাও এখন। I should go now অর্থাৎ আমার এখন যাওয়া উচিত। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. I am busy now. I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। I am busy now. আমি তার পছন্দ জানি। I know his choice. I know his choice. I know মানে আমি জানি, হিজ মানে তার, চয়েস মানে পছন্দ। I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি। আমি আগ্রহী নই। I am not interested. I am not interested. I am মানে আমি, নট মানে নয়, ইন্টারেস্টেড মানে আগ্রহী। এখানে I am not interested. আমি অপেক্ষা করতে পারবো না। I can not wait. I can not wait. I মানে আমি, can not মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করতে। I can not wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
Thanks for watching.